একটা সবুজ বন ছিল। সেই বনে থাকত এক ছোট্ট খরগোশ। খরগোশটা সারাদিন লাফিয়ে লাফিয়ে খেলত, ঘাস খেত আর বন্ধুদের সাথে দৌড়ঝাঁপ করত। কিন্তু তার সবচেয়ে প্রিয় খাবার ছিল গাজর। খরগোশ একটা ছোট্ট বাগানে অনেক গাজর লাগিয়েছিল। প্রতিদিন সে বাগানে যেত আর গাজর গুনে গুনে দেখত। তার মধ্যে একটা গাজর ছিল সবচেয়ে বড়। সেটাকে সে খুব যত্ন করে রেখেছিল। এক সকালে খরগোশ বাগানে গিয়ে দেখে তার সেই বড় গাজরটা নেই। খরগোশ খুব অবাক হল। সে চারদিকে খুঁজতে লাগল। প্রথমে কাঠবিড়ালির কাছে গেল। কাঠবিড়ালি বলল, আমি তো বাদাম খাই, তোমার গাজর আমি নিইনি। তারপর খরগোশ পাখির কাছে গেল। পাখি বলল, আমি তো ফল খাই, তোমার গাজর খাইনি। তারপর সে হরিণের কাছে গেল। হরিণও বলল, আমি তো শুধু ঘাস খাই। খরগোশ খুব দুঃখ পেল। সে ভাবল, তাহলে আমার গাজরটা কোথায় গেল? হঠাৎ সে দেখে এক ছোট্ট ইঁদুর তার গাজরটা টেনে নিয়ে যাচ্ছে। খরগোশ দৌড়ে গিয়ে বলল, এটা আমার গাজর। ইঁদুর লজ্জা পেয়ে মাথা নিচু করে বলল, আমি খুব ক্ষুধার্ত ছিলাম, তাই নিয়ে গিয়েছিলাম, আমি দুঃখিত।
Here you go, my friend.
খরগোশ একটু ভেবে বলল, ঠিক আছে, তুমি চাইলে আমরা একসাথে ভাগ করে খেতে পারি। তারপর তারা একসাথে বসে গাজর খেতে লাগল। খরগোশ খুশি হল, ইঁদুরও খুশি হল।
Friendship means sharing.
আর সেই দিন থেকে খরগোশ শিখল, বন্ধুত্ব মানেই ভাগাভাগি।